অস্বাভাবিক মৃত্যু হলো এক যুবকের। বাড়ির ভেতর থেকে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। মানসিক অবসাদের জেরে এমন ঘটনা বলে অনুমান পুলিশের। মৃত যুবকের নাম বৈদ্যনাথ তালদি, বয়স 36 বছর, বাড়ি দাঁতন থানার বড়বাঘড়া গ্রামে। বৃহস্পতিবার দেহ ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। পুলিশ ও পরিবার সূত্রে খবর, যুবক বেশ কিছুদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। এর ফলে তিনি মানসিকভাবে ভেঙেও পড়েন। বুধবার বিকেলে বাড়ির মধ্যে তার গলায় ফাঁস লাগানো অবস্থায় ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের লোকজন। খবর পেয়ে দাঁতন থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে। মৃত্যুর পেছনে কোনো অস্বাভাবিকতা রয়েছে কিনা তা তদন্তের জন্য একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ঘটনা তদন্ত শুরু করেছে দাঁতন থানার পুলিশ।
না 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 না, ভিডিওর কথাই বলি, ভিডিওটা একটু ধোঁয়া ধোঁয়া। হুম, ক্যামেরা মুছে করে সুন্দর করে করবো। বক্তব্য বেশি। হুম হুম হুম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।